হ্যালো বন্ধুরা, শীতের বাগানে গোলাপ ফুল আমরা সবাই কিন্তু লাগাই, কিন্তু সেই গাছটি যদি আপনি নিজেই তৈরি করে নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, তাহলে কেমন হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কি কি প্রসেসে আপনি এক খুব সহজেই একদমই সোজাভাবে একটি গোলাপের চারা তৈরি করতে পারেন সেগুলো আপনাকে দেখাবো। প্রথমে আগে ডাল যেটা সিলেক্ট করবেন সেটা দেখাই। এরকম যে নতুন ডাল বেরোয় গোলাপ গাছে, সেই ডালটি কিন্তু আপনি নেবেন না, ওটা থেকে কিন্তু চারা হবে না, কারণ ওটা সবে গ্রোথ নিয়ে ডালটা হচ্ছে, ওটাই কিন্তু চারা হয় না। এরকম ম্যাচুর ডাল দেখুন, নিচের দিক থেকে এইভাবে দেখবেন যেটা একটু ম্যাচুর হয়েছে ডাল, খুব বেশি মোটা নেওয়ার দরকার হয় না, এরকম সরু একটি ডাল নিলেই কিন্তু হয়ে যায়। শুধুমাত্র ম্যাচুর ডাল, সেটা দেখে আপনার একটি ডাল সিলেক্ট করতে হবে। ওপরের দিকে যেসব কচি ডালগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আপনি চারা তৈরি হবে না, সেটা দেখে আপনি সবসময় ডালটা সিলেক্ট করতে হবে। ডালটা যদি আপনি ঠিকঠাক মানে চয়েস করতে পারেন তাহলে কিন্তু আপনার চারাটি খুব সহজেই তৈরি হয়ে যাবে আর সুন্দরভাবে একটি ফ্রিতে চারা কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। এইবার দেখা দেখাচ্ছি আমি, দেখুন এই ডাল কটা আমি কেটে এনেছি। এই কটা দিয়ে আমি কিভাবে খুবই সহজভাবে আপনাদের আজকে চারা তৈরি করা দেখিয়ে দেবো, আর সেইভাবে কিন্তু আপনিও চারা তৈরি করে নিতে পারবেন অতি সহজেই। আপনার কিন্তু কোনো রকম ঝঞ্ঝাট পোহাতে হবে না। দেখুন এরকম একটি ডাল, একটু ম্যাচুরের ডাল নিতে হবে, যেটা এই ডালটা নিয়ে এবার এটাকে কাটিং করে নিতে হবে। এ দেখুন এখান থেকে আমি কেটে দিলাম ওপর দিক থেকে, আর নিচের দিকটা দেখুন এইভাবে কাটতে হবে, একটু কোনাচে করে এইভাবে কেটে নেবেন। কেটে নিয়ে এবার যত পাতা আছে পাতাগুলোকে আপনি কেটে ফেলে দেবেন। এবার শুধু ওপরে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, কারণ গোলাপ গাছে একটু ফাঙ্গাসের ভয় থাকে, যে কারণে ওপর থেকে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, তাহলে ওপর থেকে আর ডালটা শুকিয়ে আসবে না। যেটা কিন্তু গোলাপ গাছের ওপরের ডাল থেকে শুকিয়ে আসলে আপনার চারাটা কিন্তু তৈরি হবে না। এইবার শুধুমাত্র বালি, আপনার যদি বালি না থাকে তাহলে আপনি কোকোপিটে নিতে পারেন। এইভাবে শুধুমাত্র বালি, নদীর যে বালি সেই বালিতে। এবার দেখুন আমার কিন্তু রুটিন হরমোন ব্যবহার করতে হবে সেটাও কিন্তু আমি বলছি না। এরকম অ্যালোভেরা অ্যালোভেরার এরকম মানে জেল লাগিয়ে নেবেন, কিংবা এই পাতাটা এরকম করে দিয়ে আপনি এইভাবে বসিয়ে দেবেন। খুবই সহজ পদ্ধতিতে আপনার কিন্তু এই চারাটা তৈরি হয়ে যাবে। এর আপডেটও কিন্তু আপনাদের আমি দেখিয়ে দেব। এইবার এইভাবে এটাকে ছায়াতে রেখে দিতে হবে। এই চারাটা কখনোই রোদ্দুরে রাখা যাবে না, আর এটা এইভাবে রেখে দেবেন, কোনো কোনো রকম নাড়াচাড়া করা যাবে না যে বারবার তুলে দেখবো কখন কোনটা চারা হয়েছে কিনা। দেখুন আগে যে চারাটা বসিয়েছিলাম আরেকটি চারা কিছুদিন পরে আমি বসিয়েছি, সেটার এখনও সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু সেটার এখনও শিকড় হয়নি, সেটা আমি আপনাদের বের করে দেখাবো না। কিন্তু প্রথমে যে চারাটা আমি বসিয়েছিলাম সেটা কিন্তু আপনাদের আজকে বের করে আপনাদের সামনেই আবার সেটাকে গ্রো ব্যাগে বসাবো। কারণ এই বালির মধ্যে যেহেতু পাতা বেরিয়ে গেছে, এখন এর খাবারের দরকার, বালির মধ্যে কোনো রকম খাবার নেই, তাই এটাকে বড় টবে কিন্তু আমি এখন বসাবো না, একটা গ্রো ব্যাগে বসিয়ে এটাকে আবার কিছুদিন ওর মধ্যে রাখবো। তারপর যখন প্রচুর পরিমাণ পাতা ডাল বেরিয়ে যাবে তারপরে আমি সেটাকে টবে স্থানান্তরিত করব। দেখুন, এই দেখুন আপনাদের দেখাচ্ছি, শিকড় কিন্তু বেরিয়ে গেছে। এটাকে এবার আমি আলতো করে বের করে নেব। আর একটা যেটা দেখালাম সেটা আমি কিছুদিন পরে বসিয়েছি, সেটার এখনও ঠিকমতো শিকড় দেখা যাচ্ছে না, বেঁচে গেছে ডালটি, কিন্তু শিকড় কিছুদিন পরে যখন দেখা যাবে ঠিকমতো তখন ওটাকে বার করবো, ওটা এখনই বার করবো না। আর বারবার বার করতে গিয়ে দেখা গেল শিকড়টা এখনও হয়নি, তাহলে কিন্তু চারাটা আর হবে না। আর যখন আপনি একটা চারা লাগাবেন, কিছুদিন পরে যদি দেখেন যে পাতা একটা দুটো যা আছে সেগুলো যদি শুকিয়ে ঝরে পড়ে যাচ্ছে, জানবেন আপনার চারাটি কিন্তু সফল হয়নি। যদি পাতা একটা দুটো যা আছে সেগুলো সতেজই থাকে, তাহলে আপনি বুঝবেন যে চারাটি আপনার ঠিক একদিন সফল হয়ে যাবে, বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এক একা একাই ওই চারাটা ঠিক মতো হয়ে যাবে। আর যেটা সফল হবে না চারা, সেটার কিন্তু পাতাগুলো শুকিয়ে যাবে, তাহলেই আপনি বুঝতে পারবেন যে এটা আমার ঠিকঠাক হবে না। এই দেখুন কত পরিমাণে শিকড় হয়ে গেছে, প্রচুর পরিমাণে শিকড় কিন্তু এটার হয়েছে। এবার এটাকে আমি প্রতিস্থাপন করাবো। আপনাদের ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে দেখিয়ে দিলাম শিকড়গুলোকে। এবার দেখুন এর মধ্যে আমি গ্রো ব্যাগ, এটা হচ্ছে যখন আমি গাছ কিনি সেই সমস্ত গ্রো ব্যাগগুলো আমি রেখে দিই, সেই গ্রো ব্যাগে এটা, এর মধ্যে মাটি আছে, বালি আছে আর কম্পোস্ট আছে। ওয়েলডেন মাটি একটু তৈরি করেছি। কম্পোস্ট বলতে আমি এখানে গোবর সার নিয়েছি, মাটি আর বালি আর কম্পোস্ট, এইভাবে মাটিটা তৈরি করে এটাকে আমি এবার এই গ্রো ব্যাগের মধ্যে প্রতিস্থাপন করে দেবো। এইবার এতে কিন্তু আমার থাকবে অনেক দিন, তারপরে আমি এটাকে টবে লাগিয়ে দেবো। দেখুন এইভাবে কিন্তু সহজেই, অতি সহজেই কিন্তু একটি চারা আপনি তৈরি করে নিতে পারেন। আর আপনাদের জানার জন্য আমি বলে দিচ্ছি, এটা কিন্তু দেশি যে গোলাপ সেইগুলোর চারা, হাইব্রিড যে কলমের থেকে চারা তৈরি হয়, গাছ তৈরি হয়, তার কিন্তু চারা এটা না। আমি কিন্তু কলমের গাছ থেকে অনেকবার ডাল বসিয়েছি, সেগুলো আমি চারা তৈরি করতে পারিনি, আপনাদের তাই মিথ্যে আশ্বাস আমি দেবো না। এটা কিন্তু আমার দেশি চারা।